আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ময়ূরঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ময়ূরঘাট মাছের আড়তে। আজকে কিন্তু খুব সকাল সকালে চলে আসছি ময়ূরঘাট মাছের আড়তে। দর্শক, আসার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি কিন্তু বড় বড় মাছ, বিশেষ করে বড় বড় পাঙ্গাস, তারপর কাতল মাছ, পাঙ্গা বোয়াল মাছ, বাঘাইর মাছ, এই ধরনের আইর মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালো পরিমাণে আসতেছে। এবং আসা আপনি দেখবেন যে শীতের সিজন আসার সাথে সাথে কিন্তু এই ধরনের বড় বড় মাছ যেগুলি আছে, এই মাছগুলি বেশ ভালো পরিমাণে ধরা পড়ে এবং এই ময়ূরঘাটে বিক্রি হয়। এবং তুলনামূলক কিন্তু আজকে দেখলাম মোটামুটি মাছের দাম স্বাভাবিক বলা যায়, আগের চেয়ে অনেক কমছে। তো আপনারা বড় বড় মাছ কিনতে চাইলে চলে আসেন এই ময়ূরঘাট মাছের আড়তে। এবং এখানে আসলে কিন্তু খুব সকালের দিকে আসবেন, কারণ ঘাটটা শুরু হয়ে যায় মোটামুটি সাড়ে পাঁচটার পরেই। সাড়ে পাঁচটা থেকে মোটামুটি সাতটা আটটা পর্যন্ত এখানে নিলাম হয়। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। আর এই ময়ূরঘাটটি হচ্ছে দর্শক ঢাকা জেলা দোহার উপজেলা ময়ূরঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত ময়ূরঘাট মাছের আড়ত। প্রতিদিনই কিন্তু আড়তটা বসে, তাই আপনারা পদ্মার মাছ কিনতে চাইলে নির্দ্বিধায় চলে আসতে পারেন এই ময়ূরঘাট মাছের আড়তে। তো চলেন একটু আজকে আপনাদেরকে সরাসরি আগে দেখাই এখানে কি কি মাছ আসছে, তারপর আপনাদেরকে নিলাম দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন একটু আপনাদেরকে দেখা আগে ব্যাপারীদের ডালায় কোন ধরনের মাছগুলো আজকে উঠছে। তো দেখেন এই যে ব্যাপারীদের ডালায় কিন্তু বড় বড় মাছ চলে আসছে দর্শক। এই যে দেখেন বড় বড় গজার মাছ, তারপর হচ্ছে যে বড় একটা বোয়াল আছে, পাঙ্গাস আছে, রুই আছে, এগুলি সব পদ্মার। এই যে দেখেন পদ্মার কতটা ফ্রেশ মাছ, অসাধারণ মাছ কিন্তু দর্শক দেখেন। ট্যাংরা মাছ, তারপর মেনি মাছ, পাপ্তা মাছ, বাইম মাছ, পাঁচ মিশালি যে মাছগুলি খুবই সুস্বাদু।
পাঁচ মিশালি।
এই মাছ কটা কত হয়েছে ভাই আজকে?
এই মাছটা আনছি আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা না? এই পাঙ্গাসটা কত নিচ্ছে? এই বড় পাঙ্গাসটা
বড় পাঙ্গাসটা মনে হয় কত পাঁচ হাজার না কত জানি।
পাঁচ হাজার টাকা দর্শক। এই যে বড় পাঙ্গাস এবং দেখেন এই চিতল, হ্যাঁ বেশ ভালো মাছ কিন্তু এই যে এই ডালায়ও আছে। এবং এই যে দেখেন এই যে এখানে কিছু একদম মানে বলা যায় রত্ন পদ্মার দর্শক, এগুলি কিন্তু খুবই চাহিদা। বড় বড় চিংড়ি আছে, বাইম আছে, টাটকিনি আছে, মেনি আছে, এই ধরনের মাছ আসছে। তো আপনাদেরকে একটু এই ডালাটা দেখাই, এখানেও কিন্তু পদ্মার মাছগুলি আছে। এই যে দেখেন কাজলি মাছ, তারপরে এই যে দেখেন বাঘাইর মাছ, বোয়াল মাছ, ওইদিকে আছে চিতল মাছ, সরপুঁটি মাছ, পদ্মার একদম ফ্রেশ ফ্রেশ মাছগুলি। এই যে এখানে দেখেন, এই যে লাস্টে দেখাবো আপনার পরান ব্যাপারের ডালা। পরান ব্যাপারের ডালায় কিন্তু বড় বড় মাছ আছে। এই যে দেখেন বড় একটা আইর মাছ, এই মাছটা সম্ভবত দশ দশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এবং হচ্ছে এই যে দেখেন পাঙ্গাস মাছটা, এটা অনেক বড় সাইজের, বড় বোয়াল আছে, তারপর রুই মাছ আছে, ওই দেখেন কাজলি মাছ, আর ওইদিকে একটা বড় পাঙ্গাস আপনাদের একটু দেখাই। এই যে দেখেন পদ্মার খুবই সুস্বাদু মাছ। এই যে দেখেন পদ্মার লেভেল একদম মানে সাইজটা দেখেন কতটা চমৎকার সাইজের পাঙ্গাস, হ্যাঁ চিতল মাছ আছে। তো এই ধরনের বড় বড় মাছ কিন্তু আজকে বেশ ভালো পরিমাণে আসছে। আপনাদেরকে নিলামে দেখাবো ময়ূরঘাটে কেমন দামে মাছগুলি বিক্রি হয়েছে দর্শক। তাই আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন দর্শক। তো চলেন আমরা অলরেডি আরো চলে আসছি, আপনাদেরকে একটু নিলাম দেখাই। এই যে পাঙ্গাস দর্শক, এরপরে হচ্ছে বাগাইর আছে।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, একশো একশো দিয়ে দাও, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো টাকা, যে ডগালা মাছ, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা,
সাত হাজার পাঁচশো টাকা হয়, সাত হাজার পাঁচশো টাকা দর্শক, আট হাজার টাকা উঠে গেছে দর্শক নিলাম,
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, সোয়া গেছে, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার পাঁচশো, পরান নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা দিয়ে দিলাম দিলে, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো। রোল যা, এই রোল করা
নয় হাজার পাঁচশো টাকা দর্শক।
বাগারোটা এটা নে,
এই যে বাঘের নিলাম হবে এখন,
নয় হাজার, সাইজ আছে ভালো এটার, একা বাগার কাও পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, কিরে সোহাগ, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো দিয়ে দিলাম, একত্রিশশো টাকা, একত্রিশ, আর কি লাইন নাই, একত্রিশশো টাকা, তিন হাজার।
এই যে তাজা বাঘের, অনেকে বলে হেলিকপ্টার মাছ, যদিও এই সাইজটা ছোট। একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা দর্শক, একত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল একশো কম দর্শক। পদ্মার
নয় হাজার,
পদ্মার পাঙ্গাস যাচ্ছে, ওরে বোয়ালও আছে দেখা যায়, মাশাল্লাহ মাশাল্লাহ। বোয়াল এটা কয়টা পাইছেন ভাই? দুইটা না? দুইটা পাইছে।
আকা নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার, আকা নয় হাজার পাঁচশো আছে, আকা দশ হাজার কিরা, আকা নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার কিরা, আকা নয় হাজার পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার কিরা, আকা নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার কিরা, আকা নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার, আকা নয় হাজার পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার কিরা, আকা নয় হাজার পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার কিরা, আকা নয় হাজার পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার কিরা, আকা নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আকা দশ হাজার কিরা, আকা নয় হাজার পাঁচশো লন,
নয় হাজার পাঁচশো টাকা দর্শক, নয় হাজার পাঁচশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে পরান ব্যাপারী, পরান ব্যাপারী কিন্তু মাছটা পাইলো দর্শক। এরপর হচ্ছে দুইটা এইটা বিক্রি হবে, এরপরে এই যে বড় বড় দুইটা বোয়াল আছে, এই দুইটা বোয়ালও কিন্তু বিক্রি হবে।
আকা ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাইশশো, আকা সাতাইশশো সাতাইশশো সাতাইশশো, আকা আঠাইশশো, আকা সাতাশশো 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 আকা লাগাইশো আকা লাগাই উনত্রিশশো তিন হাজার আকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকা একত্রিশশো আকা বত্রিশশো আকা বত্রিশ তেত্রিশশো আকা তেত্রিশশো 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 আকা চৌত্রিশশো আকা চৌত্রিশশো চৌত্রিশশো আকা পঁয়ত্রিশশো আকা চৌত্রিশশো চৌত্রিশশো আকা পঁয়ত্রিশ কিরা আকা চৌত্রিশশো চৌত্রিশশো আকা পঁয়ত্রিশশো আকা চৌত্রিশশো চৌত্রিশশো লন আবার বত্রিশ দাঁড়াইলে আরে কার খারা আমার ওসমান আমি মাছটা ধরেন ছোটটা আয় বল কর আকা তো আকা ছাব্বিশশো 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 আকা আঠাইশশো আকা তিন হাজার আকা আঠাইশশো তিন হাজার আকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকা একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকা একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার আকা একত্রিশ কিরা আকা তিন হাজার তিন হাজার তিন হাজার আকা তিন হাজার একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার আকা তিন হাজার লন আয়নে তিরিশ লেগে
এইটাও তো অসাধারণ, পঁয়ত্রিশশো টাকা দর্শক, চৌত্রিশশো টাকা দর্শক। দুইটা দুইটা মাছ আনুমানিক ওজন আছে দুই কেজি প্লাস হইতে পারে। এখন বল বিক্রি হবে, পদ্মার বল তিন হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আয় একজনের একজন দে আয় বল কর আয় কত আকা চার হাজার চার হাজার বিয়াল্লিশশো আকা চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আকা ছয়চল্লিশশো আকা চুয়াল্লিশশো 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 আকা ছয়চল্লিশশো
এই যে দুইটা, এই যে এটা কিন্তু ওইটা চেয়ে বড় বল, চুয়াল্লিশশো টাকা। এরপরে কিন্তু এই যে এটা বিক্রি হবে দুইটা, দেখেন একদম তাজা রিঠা।
ছয়চল্লিশশো বল আকা আটচল্লিশ আটচল্লিশশো আকা পাঁচ হাজার আকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আকা
হ্যাঁ ওই দুটা বেচছে, এই যে পরে দুটা এসেছে।
এই বেচছে,
পনেরোশো আকা পাঁচ হাজার পাঁচ
হ্যাঁ হ্যাঁ না না বেচা নাই।
এই দিনে বেচা নাই, এই দিনে বেচা নাই।
হাজার পাঁচ হাজার আকা পনেরো কেরা আকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আকা পনেরোশো আকা পাঁচ হাজার আগে আকা পাঁচ হাজার দুইশো আকা পনেরোশো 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 আকা চুয়ান্ন আকা চুয়ান্ন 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 আকা ছিয়ান্ন
বল খাবেন নি? বল খাবেন? এর বড় বল হয় না ভাই, তাই তো না, তাই তো আপনার
চুয়ান্নশো টাকা দর্শক,
আকা ছিয়ান্ন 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 আকা আটান্ন কেরা আকা ছিয়ান্নশো ছিয়ান্ন ছিয়ান্ন আকা আটান্ন আকা ছিয়ান্ন লন
ওই বলটা এই যে রেখে দেন।
ছিয়ান্নশো,
চুয়ান্ন লেগেন চুয়ান্ন এটা দিয়ে নয় শেষ আকা তো।
চুয়ান্ন, পাঁচ হাজার দুইশো। এ রে গোল্ডেন পাঙ্গাস আইছে,
হ্যালো, কয় গাড়ি লাগবে? কয় গাড়ি? হ্যাঁ, নয় হাজার, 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 নয় হাজার।
নয় হাজার টাকা উঠেছে দর্শক। দেখেন পদ্মার অসাধারণ কালারের পাঙ্গাস, মানে এই কালার কিন্তু খুব কমই পাওয়া যায় পাঙ্গাস, গোল্ডেন কালার।
কিরে ধরছি, আটশো জনে কইছে নয় হাজার, কস্তা তো কিছু। নয় হাজার আটশো জন কইছে। নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। মাছটা দেখিস, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, সোহাগ নয় হাজার পাঁচশো, সোহাগ নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, মামু নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার
শীতের দিনে পাঙ্গাসের চাহিদা কম, তেলালা মাছ যে জমে যায়।
বাজারে বাজার দাম বেশি।
হ্যাঁ
পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। আরে মালে মাল বেড়া, মালে মাল। এই যে
নয় হাজার পাঁচশো কম হয়ে যায়।
আল্লাহর বলা কয় কি, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো।
কত গেলো এটা? কত গেলো নবী ভাই? দি আইডিয়া, আইডিয়া কত গেলো? বারো কেজি হইব না সর্বোচ্চ। আমার আমার হিসাবে আমাদের আট থেকে দশ কেজি। নয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দশ। দেন তো ঠিক আছে, নিয়ে লাইভ করতে আমার একটু, আমার লাইভ ছাড়া মনে হয় মনে হয়
আর পাঙ্গাস খান।
ফেসবুকে কিছু আপডেট আছে, দেন তো আছে নি ভাই,
আর কত কান? কত? এই গোপাল, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো,
জোরে জোরে দেখেন। আজকে সোমবার, ওই সোমবার ধরে আজকে অষ্টমী, সাত দিন কালে গেছে।
আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো।
করে আমি তো অন্তত শাহিন বাংলার কাছে থাকার কথা নেই। ভাই দিয়ে দেওয়া জানি। আট হাজার পাঁচশো টাকা দর্শক।
এর ওজন আছে রে ভাই। আট হাজার পাঁচশো, নয় হ্যাঁ নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা ডবল, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার ডবল, নয় হাজার ডবল, নয় হাজার ডবল, একশো, দুইশো, নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো,
খাই ওই খাইছে রে পড়ার ব্যাপারে। আসলে মাছ দাম কম, নয় হাজার পাঁচশো।
দশ হাজার।
দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, ওই দশ হাজার টাকা, ধর দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, ওই টাকা দে।
মাছ যাবে ময়রে, মাছ যায় না মোরা।
সাবরেখা ছাব্বিশশো, সাবরেখা ছাব্বিশশো, সাবরেখা ছাব্বিশশো, সাবরেখা ছাব্বিশশো, সাবরেখা ছাব্বিশশো, সাবরেখা ছাব্বিশশো চার জুন, সাবরেখা ছাব্বিশশো, সাবরেখা ছাব্বিশশো, সাবরেখা ছাব্বিশশো, ওটা
ছাব্বিশশো টাকা নিলাম হচ্ছে দর্শক পদ্মার আইড় মাছ, আনুমানিক দেড় কেজি বা দুই কেজির কাছাকাছি হবে। একেবারে রত্ন। এই মাছের চাহিদা তুঙ্গে।
চব্বিশশো,
চব্বিশশো টাকা সঞ্জিত ভাই কিনলো। এই যে আরেকটা আইড় মাছ আছে, আরো একটা আছে ওইখানে।
কতক্ষণ দুই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো আড়াইশো লাগে, তিন হাজার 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 বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, তিন হাজার
তিন হাজার টাকা।
কতক্ষণ? একশো কমিটে পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, সতেরো টাকা, আট টাকা, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশ আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আড়াইশো আটশো টাকা, আটশো
ছাব্বিশশো সাতাশশো, একশো কম, সাতাইশশো। দুইটা আর কিন্তু কিনছে, বেশ ভালো সাইজ। দর্শক, পদ্মার দানবাকৃতির পাঙ্গাস নিলাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার সাতশো টাকা। দশ হাজার টাকা উঠে গেছে পাঁচটা।
দশ হাজার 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 দশ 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 হাজার দুইশো দশ হাজার দুইশো দশ হাজার দুইশো দশ হাজার পাঁচশো দশ হাজার পাঁচশো দশ হাজার এগারো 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 হাজার
এগারো হাজার টাকা নিলাম হচ্ছে পাঙ্গাসটা।
এগারো হাজার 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 এগারো এগারো গেল এগারো হাজার এগারো হাজার এগারো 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 এগারো
এগারো হাজার টাকা।
টাকা পঁচিশ টাকা পঁচিশ টাকা পঁচিশ টাকা ছাব্বিশ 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 টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা সাতাশ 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 টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা। আমরা
চিতল।
এই গেল। কত
দর্শক এই যে আরো একটা চিতল,
আগে তো আট হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাল দেখছা, দুই হাজার টাকা, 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 দুই হাজার টাকা আছে, একুশ টাকা, একুশ টাকা, বাইশ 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 টাকা, বাইশশো টাকা, বাইশ, তেইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা, তেইশ টাকা, তেইশশো টাকা, তেইশ, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা। আমরা
চব্বিশশো টাকা দর্শক। একটা ধাক, একটা মোটামুটি এখানে মাছ আছে কমসে কম পাঁচ থেকে ছয় কেজি দর্শক।
কত কত
এই যে দেখেন
কত? আয় বারো টাকা, তেরো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, আপনি কোন আমরা পনেরো টাকা, পনেরো ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, উনিশ টাকা, উনিশ টাকা, দুই টাকা, দুই হাজার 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 টাকা। ভাই এই যে
দুই হাজার টাকা দর্শক,
কত চাও? কত চাও? কত চাও? আয় আটশো টাকা, আটশো টাকা, নয় টাকা, নয় টাকা, এগারো টাকা, বারো টাকা, বারো টাকা, তেরো টাকা, তেরো টাকা, চোদ্দ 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 টাকা, পনেরো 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 টাকা, এই দেখো না, এই দেখো না, পনেরো টাকা, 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 পনেরো টাকা।
তেরোশো টাকা উঠছে দর্শক মাছ,
আমরা ভাই
পনেরোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল চিতল মাছগুলি। দেখেন এই যে এখন বিক্রি হবে দর্শক বোয়াল মাছ, তারপর হচ্ছে না বড় বড় কালীবাউস বা নান্দল। উঠান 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 মাছ উঠান।
না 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 না,
ও দর্শক
দুই হাজার
বোয়াল মাছ এখন নিলাম হবে, এরপরে হচ্ছে আপনার নান্দল মাছ।
কত হিসাব? পঁচিশশো, পঁচিশশো। আয় তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশ টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো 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 টাকা, চার হাজার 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 একশো টাকা, একশো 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 টাকা, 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 একশো টাকা।
ওরে কড়া সাইজের তো নান্দলগুলি। এরপরে নান্দল নিলাম হবে দর্শক,
আগে টাকা দে।
একচল্লিশশো টাকা দর্শক, একশো কম চার হাজার টাকা। এই যে দেখেন নান্দল কি কালার, ওরে অসাধারণ।
কত চাও? কত চাও? কত চাও?
এক হাজার, দুই হাজার,
কত? আট হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার
দুই হাজার টাকা নিলাম হচ্ছে নান্দল মাছগুলি দর্শক দেখেন,
একুশশো টাকা, বাইশ টাকা, বাইশশো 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 টাকা, তেইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ টাকা হারান।
পঁচিশশো টাকা।
এটা থুয়ে দিন।
এই যে ডাক্তার, এই যে আরেকটা ডাক নান্দল,
কত চাও? এই টাকা দেয় ওই নেন না, আপনি অন্য কোথায় কি দিকে কি এত বড় কাম কত চাও?
এক হাজার,
আই পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, উনিশ টাকা, উনিশ টাকা, উনিশ টাকা, উনিশ টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশ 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 টাকা হলেন ভাই।
পনেরোশো টাকা দর্শক, উনিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
কয় মাস আছে মাছ?
এগারোশো এগারো টাকা, এগারোশো লাগে, এগারো টাকা, এগারোশো এগারো টাকা, এগারোশো এগারো টাকা, এগারোটা এক হাজার।
এখানে কিন্তু কিছু চিতল বিক্রি হচ্ছে এবং নান্দল বিক্রি হবে এক হাজার টাকা দর্শক। এই যে নান্দল, এবার আবার চিতল আছে, কাঠার মাছ এগুলি
কতক্ষণ কতক্ষণ? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, কোন দিকে একটা রাখ। পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, এটা রাখ। পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো কত? আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, পাকা নয়শো, নশো টাকা টান, নয়শো পাকা।
নয়শো টাকা, নয়শো টাকা কিন্তু মাছটা বিক্রি হলো দর্শক, একদম অরিজিনাল নান্দল মাছ।
এই দেখেন
কতক্ষণ কতক্ষণ? আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, কিছু রাখুন না, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা, সতেরো টান,
সতেরোশো টাকা দর্শক মাছ কটা বিক্রি হয়েছে দেখেন, ঝাঁকা ভর্তি মাছ।
আর ষোলোশো।
এই দেখেন আরেক ঝাঁক
কতক্ষণ? কত? আর সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো, এগারো পঞ্চাশ, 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 ওই এগারোশো।
এগারোশো টাকা দর্শক,
কতক্ষণ? কত? পাকা তিনশো, চারশো, পাকা চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছশো টাকা, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টান।
ছয়শো টাকা দর্শক পদ্মা মাছগুলি কতটা চমৎকার মাছ দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা। নান্দল মাছ বিক্রি হচ্ছে
কতক্ষণ? আয় কত? হয় আটশো টাকা, আটশো না রাখুন না, আটশো টাকা, আটশো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, দেড়শো টাকা, তেরোশো, তেরো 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 টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা টান।
বারোশো টাকা, তেরোশো টাকা দর্শক মাছগুলো নিলাম হচ্ছে চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর তেরোশো।
এই যে দেখেন।
আর কতক্ষণ?